আমরা মানুষ, আমরা সুন্দরের পূজারী। দেখতে একটু অসুন্দর হলে আমরা চাই সবসময় নতুন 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 ড্রেস, নতুন মেকআপ, সুন্দর একটা লুক, বা লোকে আমাকে সবাই সুন্দর বলুক, এটাই কামনা করি। এই সমাজে কিছু কিছু মানুষ আছে যে দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিতরে কালি মাখা নর্দমা। ওই যে কথাই বলে না, উপরে সুন্দর জামা আর ভিতরে নর্দমা। তো আসলে মানুষের চেহারা দেখে মানুষকে যাচাই করা যায় না, আসল হচ্ছে তার ব্যবহারে তার বংশের পরিচয়, ব্যবহারে বোঝা যায় সেই মানুষটা কেমন। তো অনেক মানুষকে দেখেছি, মিশেছি, তাদের মনের কথা জানার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বাংলাদেশি ব্লগার স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই ভালো আছি। তো এখন আমি একটু তালের পিঠা বানাবো, সেজন্য আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু দেখাই। আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল। আজকেও দেখাচ্ছি একদম A to Z। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে শিখতে পারবেন। তো এখানে একটু চাউলের গুঁড়ো আছে, সুজি আছে, আর একটু আমি ময়দা নিয়েছি, আর এখানে একটু তালের রস আছে। আর আমি লবণটা পরে দিব, চিনিও পরে অ্যাড করব। তো সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। আর নারকেলের অংশ দিয়েছি, বড় করে একটু কেটে নিয়েছি, আর ছোটোগুলো পরে আমি যখন তৈরি করব তখন দিব। আর এখানে একটু গুঁড়ো দুধ দিয়েছি, সামান্য একটু হালকা পানি দিয়েছি আমি, শুধু রস দিয়ে বানালে বেশি ভালো হয়। আর ইস্ট দিয়েছি, দিয়ে আমি একটু গরম জায়গায় ঢেকে রাখবো। এটা যতক্ষণ না ফুলে ততক্ষণ আমি অপেক্ষা করব। দেখেন আমি 3 ঘন্টা পর্যন্ত এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, আর ফুলে ডাবল হয়েছে। আর এখন আমি একটু এখানে লবণ দিয়ে দিলাম, আর এই যে চিনি দিব স্বাদ মতো, দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। তো এই রেসিপিটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা রেসিপি। এই দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতে অনেক মজা। আর আমি বাটির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম ব্রাশ করে, তো তেল দিলে ইজি উঠে যাবে, নাহলে কিন্তু লেগে যাবে। তো ভালোভাবে বেটারটা আমি দিয়ে যাতে একটু ভালোভাবে বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু লেগে যাবে না বাটির গায়ে। আর যদি একটু ভিতরে বাতাস বা হাওয়া ঢুকে তাহলে কিন্তু লেগে যাবে। সেই জন্য কিন্তু আমি এই যে সুন্দর করে একটু নিচে পানি দিয়েছি, পানি যখন ভাপে এসেছে তারপরে আমি পিঠাগুলো দিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছিল। দেখেন বাদামও দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি, চাইলে খেজুরও দেওয়া যায়, যে যেমন দেন আর কি, বাসায় যা থাকে সেগুলো দিয়ে আপনারা রেসিপিটা তৈরি করতে পারবেন। তো আমি তো জানি না কারা আমার এই ব্লগটি দেখছেন, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা স্পেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, তো এখন আমরা এই যে এই পিঠাগুলা খেয়ে নেব। এই ভিডিওটি আমার আগেই করা ছিল, তো আজকে একটু শেয়ার করে দিলাম। আর এই যে আমার এই কর্নার বেডটি আমি অনেক দিন চাইছিলাম যে আগে যে চাদরটা ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো ওটা আমি উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই যে কুশনগুলো এখানে আমি রাখি সেগুলো একটু রাখছি আর কি। তো আসলে আমার কাছে আমার যা আছে তাই দিয়ে আমি ঘর সাজানোর চেষ্টা করি। মন খারাপ নিয়ে আমি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করে দিলাম, কারণ আসলে সাবস্ক্রাইব করে আবার কেমন মন মানসিকতা আপনারা উঠিয়ে নেন, তো এটা আসলে দুঃখজনক এবং লজ্জাজনক। যাদের মন ছোট তারাই এই কাজগুলো করে, আসলে একটু ধৈর্য ধরে না যে আমি করার মতো সময়ও দেয় না, কি বলবো আর। যাই হোক, যা করেছেন ভালোই করেছেন। আমি আসলে চিনেছি যে এই কাজটি করেছেন তাকে আমি খুব ভালোভাবেই চিনেছি। তবে আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তো প্লিজ আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট করব, তো মানুষের সাথে এরকম করবেন না। মানুষকে যাদের আপনি চ্যানেলে যাবেন তাদেরকে একটু সময় দিবেন, অবশ্যই সে আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। তো আমরা তো মানুষ, মানুষ মানুষের জন্য। তো এখানে আমরা সবাই জানি একে অপরের সাপোর্ট ছাড়া কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। তাহলে এই কথাটা আমি এর আগেও বলেছি, তো আপনার তো বোঝা উচিত ছিল। তো আপনি সুন্দর মতো একটু অপেক্ষা না করে উঠে নিয়েছেন, তো কী হবে আপনার একটা সাবস্ক্রাইব আমার দরকার কি? আমার ব্লগ যার কাছে ভালো লাগবে সে দেখবে, যার কাছে ভালো লাগবে না দেখবে না, সাবস্ক্রাইব করবে না, এতে করে আমার কোনো দুঃখ হবে না। তো প্লিজ সুন্দর একটা কমেন্ট করে ব্লগটি দেখা শুরু করবেন, আর বাজে কোনো কমেন্ট করবেন না। কথা বলতে বলতে আমি আমার এই যে যেহেতু এখন শীত চলে এসেছে, তো বারবার যে ঝাড়া মোছা এগুলো ভালো লাগে না। তো আমি যে আমার একটা চাদর ছিল ওইটা আমি এখানে বিছিয়ে দিলাম, কারণ যেহেতু আছে তো ব্যবহার করি না, তো দিয়ে দিলাম। আর এটা কালোর ভিতরে ফুলগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে, তো ফুটে উঠেছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। তো আর এই যে এখানে একটা তয়লা ছিল সাদা, যেহেতু এক কালার, তো তার উপরে আমি এই যে যাতে ময়লা না হয় একটু পাশে দিয়ে দিয়ে দিলাম, আর দেখতে একটু ভালো লাগছে। আর গতকাল আমি আর আমার মেয়ে হাঁটতে গিয়েছিলাম, আর ফুল তো আমি খুবই লাইক করি, তো সেজন্য ফুল দিয়ে আমি একটু আমার এই যে টি টেবিলের উপরে একটু অর্গানাইজ করে নিচ্ছি। আর আগে যেরকম লুক ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি, নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে তো আসলে ভালোই লাগছে। তবে যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আসলে আমি তো বরাবরই বলি আমার কাছে ঘর সাজাতে অনেক ভালো লাগে। আমি সময় পেলে কিন্তু আমি আমার রুমের যে জিনিসগুলো আছে আমি একটু এদিক সেদিক করি, এতে করে আমার মনটা একটু ভালো লাগে। সবসময় নতুন জিনিস যে কিনবো তা না, ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে কিন্তু একটু উলট পালট করে ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো আমার ভিডিওর মধ্যে আসলে লাইক কমেন্ট খুবই কম, তো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো একটা লাইকই তো চাচ্ছি আপনাদের কাছ থেকে, আর তো কিছুই না। তো আমি আসলে সবার ভিডিও দেখার চেষ্টা করি বা লাইক কমেন্ট করার চেষ্টা করি, তো আপনারাও তো দেখেন, যাই হোক কম বেশি, তো যারাই দেখবেন একটা লাইক করে দিবেন প্লিজ। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু ফুল দিয়ে সুন্দর করে আমি আমার টি টেবিলের উপরের অংশটি সাজিয়ে নিলাম। মাশাআল্লাহ দুইটা কলি মানে কি বলবো, মনে হয় আমার দিকে তাকিয়েছে না, তাই না? তো সুন্দর করে আমি আরও যা কিছু ছিল সেগুলো দিয়ে আমি আমার টি টেবিলের অংশটি সাজিয়ে নিলাম। আর এখন আমি গতকাল মেহরাজের আব্বু কিছু বাজার সদাই এনেছিল, তো আমি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যে এই বিস্কিটগুলো ঝাল মিষ্টি খেতে অনেক মজাই আসলে। তো আসলে কি আর বলবো, নাস্তা বানাতে বানাতে আমার তো অবস্থা খুবই খারাপ, কারণ দুপুরে রান্না বান্না থাকে, তার সাথে আবার ওইটা না খেতে আবার ওরা বলে খিদে লেগে গেছে, তো আবার রান্নাঘরের সাথে সাক্ষাৎ করতে হয়। তো প্রতিদিন মানে নাস্তা তৈরি করতে হয়, কি আর বলবো। মাঝে মধ্যে যদি একটু ছুটি পেতাম আসলে ভালোই হতো, আসলে সেটা তো আর চাইলেও আর হবে না। যতদিন বেঁচে আছে ততদিন এই সংসার থেকে কোনো ছুটি হবে না আসলে। তো মাঝে মধ্যে খুবই খারাপ লাগে, আবার কি ভাবি যে কি আর করা, যতদিন বেঁচে আছি এগুলাই তো আমাদের ডিউটি আর কি, সার্ভিস দিয়ে যেতে হবে ফ্রিভাবে। তো একদিন আল্লাহর কাছে অবশ্যই এর জন্য পুরস্কৃত হব হয়তো, আল্লাহ ভালো জানেন। যাই হোক, ভালো কাজ করলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যায়, আর মন্দ কাজের ফলাফল মন্দটাই হয়। কথা বলতে বলতে ওই যে আমি আমার বাজার সদাইগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন এসেছি রান্নাঘরে। তো দেখেন ধনে পাতাগুলো একদম টাটকা ছিল, দেখতে মনে হয় এখনই খেয়ে ফেলি কাঁচাগুলা। আর যে পালং শাক তো আমার মেয়ের খুব ফেভারিট, তো শাক ভাজি করব। আর আজকে আমি লোট্টা মাছ দিয়ে লোট্টা মাছের কোরমা রেসিপি তৈরি করব। তো আপনারা ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে লোট্টা মাছ, লোট্টা মাছে কিন্তু প্রচুর আয়োডিন থাকে। আমার যেহেতু একটু সমস্যা আয়োডিনের, সেজন্য আমরা বেশিরভাগ সি ফুড খাওয়ার চেষ্টা করি, কারণ সি ফুড, সাগর সি ফুড অথবা সি ফিশ, না আমি ফিশ বলবো, সরি ফুড বলে ফেলেছি, সরি। তো যাই হোক, এটার মধ্যে অনেক আয়োডিন পাওয়া যায়। সাগরের মাছ থেকে যে আয়োডিনগুলো পাওয়া যায়, পুকুরের মাছ থেকে সেটা কিন্তু হয় না। তো আমরা কিন্তু যে জিনিসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো সেগুলোই খাওয়ার চেষ্টা করব। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু যেহেতু কোরমা, আদা রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, তারপর এখানে একটু বাদাম বাটা আছে, টমেটোটা আমি দেইনি কারণ অ্যালার্জি হয় সেজন্য দিলাম না, দিলে কিন্তু অনেক মজা হবে। পেঁয়াজ কুচি বেশি করে দিয়েছি, পেঁয়াজ বাটাটাও দিয়েছি, আর এই যে মাছটা দিয়ে দিলাম আমি। তো যে যখন আপনার এই মশলাটা ভালোভাবে কুক হবে তখন কিন্তু মাছগুলা দিয়ে দিবেন, যেহেতু লোট্টা মাছ খুব নরম হয়। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সরি আমি কিন্তু যে টমেটো সস দিইনি, কিন্তু টমেটো কুচি দিয়েছি, তো বলতে ভুলে গিয়েছিলাম। তো থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। আর উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম, যেহেতু আমি বাদাম বাটা দিয়েছি সেজন্য সাদা এসেছে, যেহেতু কোরমা তো দিতে হবে। মাশাআল্লাহ লোট্টা মাছের কোরমা আপনারা তো সবাই মাংসের কোরমা খেয়েছেন, মাছের কোরমা খেয়ে দেখবেন হ্যাভি মজা হয়, খেতে খুব সুস্বাদু হয়। আর আমার রান্নাটা অলরেডি ডান। আর আমি যে শাকটা একটু ভাজি করে নিচ্ছি, আমি কিন্তু খুব তাড়াহুড়া করে রান্না করছি কারণ আমার মেয়ের পরীক্ষা, তো পরীক্ষায় বুঝতেই পারছেন ওর একটা সময় যেতে হবে, ওকে খাবারটা দিতে হবে, সেজন্য খুব তাড়াহুড়া করছিলাম। আর পাশের চুলাতে একটু ডাল বসিয়ে দিয়েছি, সবশেষে আমি বাগার দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি ওদেরকে খাবারটা দিয়ে দিব, আর আমি প্রত্যেক দিনের মতো যা করি গোসল করব, নামাজ পড়বো, তারপর খেয়ে নেব। আর আমি আমার মেয়েকে অফ ক্যামেরাতে খাওয়িয়ে দিয়েছি, ও স্কুলে যাবে, ওর পরীক্ষার জন্য সবাই দোয়া করবেন প্লিজ।
আর এই যে লোটের কোরমাটা দেখেন মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো বাসায় এভাবে রান্না করে পরিবার পরিজন নিয়ে খাবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে ডালটা দেখেন, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে এ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে এ পর্যন্তই। তো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।